Lumpur hari ini atas pertuduhan menculik ahli perniagaan warga Bangladesh bagi menuntut wang tebusan bulan lalu. Kesemua tertuduh adalah dua warga Bangladesh iaitu Sohail Rana empat puluh tahun dan Sahajahan tiga puluh tujuh tahun serta lima lelaki warga
একজন বাংলাদেশি বিজনেসম্যানকে কিডন্যাপ করার দায়ে মালয়েশিয়া কুয়ালালামপুর কোর্টে দুইজন বাংলাদেশি, পাঁচজন মিয়ানমার নাগরিককে আজকে পাঁচই আগস্ট তোলা হয়। ছাব্বিশে জুন কুয়ালালামপুর সেন্তলের এক মসজিদের কাছ থেকে পুলিশ হাতে নাতে তাদেরকে আটক করে টাকা আদান প্রদান করার সময়। মানে যেই ব্যক্তিকে তারা কিডন্যাপ করছে তার আত্মীয় স্বজনের কারো না কারো থেকে টাকা নেবার সময় তাদেরকে সেন্তল মসজিদের সামনে থেকে আটক করে এবং আজকে তাদেরকে কোর্টে তোলা হয়। কোর্টে তাদের অভিযোগ শোনানো হয় এবং সেই অভিযোগ তারা স্বীকার করে। আদালতে ম্যাজিস্ট্রেট তাদেরকে কোনো জামিন না দিয়ে পুনরায় জেলখানায় পাঠানো হয় এবং এই কেস মালয়েশিয়ার সেকশন থার্টি ফোরের ধারা অনুযায়ী যদি ওনারা প্রমাণিত হয় যে ওনারা এই অপরাধ করছে, সেই ক্ষেত্রে তাদের ম্যাক্সিমাম সাজা হতে পারে চল্লিশ বছর। দুইজন যে বাংলাদেশি এখানে ছিল তাদের মধ্যে একজনের বয়স চল্লিশ, একজনের বয়স সাতত্রিশ। একজনের নাম হচ্ছে সোহেল রানা, একজনের নাম হচ্ছে শাহজাহান। আদালত ইনভেস্টিগেশনের জন্য তাদের জামিন না মঞ্জুর করে তাদেরকে জেলে পাঠানো হয়েছে এবং কেস পুনরায় তাদেরকে আবার কোর্টে তোলা হবে। বাংলাদেশিদের এমন কর্মকাণ্ড এটা মালয়েশিয়াতে প্রথম না, এমন অনেক কিডন্যাপ কেস শোনা যায় এবং প্রতিটা কিডন্যাপ কেসের সাথে কোনো না কোনো প্রকারে কোনো না কোনো বাংলাদেশি জড়িত। এখানে যে দুই বাংলাদেশি আটক হয়েছে কিংবা যাদেরকে কোর্টে তোলা হয়েছে, আপনি যদি ভাবেন যে মিয়ানমাররা কিভাবে জানে যে একজন বাংলাদেশি বিজনেসম্যান, অবশ্যই এই দুইজন বাংলাদেশি তাদেরকে ডাক দিয়ে নিয়ে আসছে কিংবা তাদের সাথে একটা গ্যাং তৈরি কইরা আরেক বাংলাদেশিরে কিডন্যাপ করার চেষ্টা করছে কিংবা কিডন্যাপ করছে। এই যে বাংলাদেশিদের অপরাধ মালয়েশিয়াতে দিন দিন যেই হারে বেড়ে চলছে, তাতে আপনার আমার ধারণার বাহিরে চলে গেছে। সবশেষে একটা কথাই বলবো যে বিদেশে আপনি আসছেন টাকা ইনকাম করার জন্য, আপনার নৈতিক দায়িত্ব আপনার দেশের মান সম্মান রক্ষা করা এবং আপনার দেশের মানুষকে রক্ষা করা।